19, 20। আপনার
দাও রাসূলুল্লাহ তুমি
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
তোমার।
ভাই মুখটা কেমন খেলটা থাকে, দুইটা কাঁচামরিচ ভাজা যায় না।
মদিনায় তুমি ডেকে নাও রওজা তোমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে
আমার মোতালেব বাইক পাঠাইছি সেই সকালে বাজারে, এ পর্যন্ত খবর নাই। আসসালামু আলাইকুম। আজ 22শে রমজান 1446 হিজরি, 23শে মার্চ 2025 ইংরেজি, 9 চৈত্র 1431 বঙ্গাব্দ, রোজ রোববার। সেই সকালবেলা পাঠিয়েছি আমার মোতালেব ভাইকে টাকা দিয়ে বাজারে, এই পর্যন্ত এলো না। এখন আমি বাইরে যাব না এই যে ছোলা রান্না করব, বাইরে প্রচুর কাজ জমা হয়ে আছে। এই চান ভাই এদিকে এসে, আপনার তো ছোলাটা রান্ধেন। শোনেন, আমি শিখে দিয়ে যাই, জাল ভালো করে দিবেন, যখন ভালো করে সিদ্ধ হবে তখন এটা নামাবেন। ইতিমধ্যে মোতালেব চলে আসবেন, বাকিটা করা দেবেন, ঠিক আছে? শিখে দিলাম, এভাবে রাঁধবেন। আমি বাইরের কাজগুলো সারিয়ে আছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বাইরে বেশ কিছু কাজ জমা হয়ে আছে, এ পাশটায় ওরা রান্না বান্না করুক, আমি বাইরে ট্যুর দিয়ে আসি। যারা আমার সঙ্গে যেতে চান তারা আমার সঙ্গেই চলুন।
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার।
এটা কথা হলো নাহি, একা একা আমি ছোলা রাঁধতে হরান হয়ে গেছি।
একা একা
হ্যাঁ, লাস্টে সামনে এক দিয়ে আসি, দেখা দিয়ে আসলাম যে এইভাবে লাগবে খালি।
খালি লাড়বি, মশলা ছাড়া, মশলা ছাড়া।
হ্যাঁ, লারবি আর লারবি আর জাল দিবি, মশলা তো আপনি দিবেন, যায় যান তাড়াতাড়ি যান।
ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
এই মাটা, আসসালামু আলাইকুম। তাহলে আপনার নাম আব্দুল সাত্তার?
জি।
আচ্ছা, এখন বয়স চলে কত?
55 বছর।
আচ্ছা, কি সমস্যাটা কি হয়েছিল বলেন তো?
সমস্যা 4 মাস আগে বগুড়া মেডিকেলে নিয়ে গেছিলাম, হার্টের সমস্যা, ইয়ে ধরা পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়লো, কোনো হার্ট স্ট্রোক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এখান থেকে চিকিৎসা করে নিয়ে আসলাম, আইনে হাইট থেকেই মনে করেন যে সুস্থ হইল না।
হুম।
দিনের মধ্যে মনে হয় আধা ঘন্টা পর পরই ব্যথা ওঠে, এরকম এই 4 মাস চলতেছে এই হার্টের ব্যথা,
কিসের ব্যথা ওঠে? ও সমস্যা হার্টে?
হার্টের, হ্যাঁ, আধা ঘন্টা পর পরই ব্যথা ওঠে। এরকম দেখে দেখে সবাই খালি কয় ভালো একটু ডাক্তারের কাছে লেও, তো কই আমার ভালো ডাক্তারের কাছে নেওয়ার মতো সমর্থ নেই, আমি কি দিয়ে নিয়ে যাবো। পরে মনে হয় একটা এনজিও থেকে টাকা তুইলে নিয়ে গেছে সেই হার্ট ফাউন্ডেশনে।
হুম
নিয়ে যায় 30,000 খরচ হইলো, কিন্তু ধরা পড়লো হার্ট 3টা বোলাক।
হুম।
এখন ডাক্তার আমাকে কইতেছে যে দেখেন যে কোনো টাইমে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি হার্টের কি হাড়ের রেগে কি পশায় রিং পরান লাগবে, বলে রিং পরান লাগবে। বললাম স্যার আমি যে রিং পরাবো, আমি গরিব মানুষ, আমি তো এই মুহূর্তে আমার রিং পরানোর মতো কোনো ব্যবস্থা নাই, আমার কাছে টাকা পয়সা তো কিছুই নাই, আমি নিয়ে আসি এই পরীক্ষা নিরীক্ষা করলাম এই পর্যন্তই। তো করলো যে বেশি দেরি করেন না, একটু খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, অবস্থা কিন্তু ভালো না, এই রুগী তো আমার ছাড়াই নিষেধ, কিন্তু আপনার অবস্থায় আমার এখন ছাড়া লাগতেছে, তাহলে এখন নিয়ে যাবেন, সপ্তাহের মধ্যে আসার চেষ্টা বেশি করবেন, অবস্থা কিন্তু খুব আশঙ্কাজনক।
তো ওইটা করতে তো অনেক টাকার দরকার।
এইরকম 4 লাখ টাকা।
এখন গেছিলেন বাসাতে আসলে কার্যক্রম বন্ধ, আর 4 লক্ষ টাকা দেওয়ার মতো তো অবস্থা নাই।
তাহলে এইভাবে যে আইসি
আমি একজনের জাকাতের করে টাকা ছিল, ওইটা আমি নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের আতিফা জাহান, আতিফা জাহান USA, তার 20,000 টাকা ছিল। আমি কালকে রাত্রিতে খুঁজলাম, খুঁজে 20,000 টাকা পাইলাম, ওইটাই আমি নিয়ে আসছি। আচ্ছা, ওনার ফোন নাম্বার আছে না?
01768
01768
68
8
130 900।
130 900। আচ্ছা, কেউ যদি সহযোগিতা করতে চায় এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
জি।
ওই বিকাশ করা আছে।
ওটা বিকাশ করা আছে। 20। হ্যাঁ, আপনার হাতে নেন। আচ্ছা, এই টাকাটা যিনি দিছে তার জন্য একটু দোয়া করে দেন।
উনি এত বড় উপকার করতেছে, তার জন্য দোয়া করবো না, তার জন্য অবশ্যই দোয়া করবো, তার জন্য আল্লাহ ভালো করে, তার জন্য মঙ্গল করে।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই এখন তাহলে?
আমার
না, জাকির কয়েকদিন হলো বলতেছে যে
কিডনিতে প্রথম টিউমার হয়,
হ্যাঁ প্রথমে টিউমার হয়, হ্যাঁ হ্যাঁ
ওরা বলতেছে তাই। পরে সেই টিউমার ফাইটে যায়, কিডনি নষ্ট হয়ে গেছে ডাইন্ড।
হ্যাঁ
পরে যে লিভারে ক্যান্সার ছড়া দিছে, এই যে রক্ত টক এগুলো দিয়ে ক্যান্সার ছড়া গেছে।
একটা ঠিক আছে,
একটা বারোটা ঠিক আছে,
তো একটা ঠিক লাগলে তো সমস্যা নাই।
এখন যে কেমন দিতেছে।
যাই হোক, আপনি তো বোধহয় জানেন আমি টুকটাক যে কাজগুলো করি, আমার এই কাজগুলো দেখে দেশ এবং দেশের বাইরের অনেক মানুষ আমার সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করে। তো দেখলাম যে যাবই যেহেতু এক ভাইকে দেখতে, আমি দেখি কিছু নিয়ে যাওয়া যায় কি না। আমি খাতা খুঁজে খুঁজে আমার এক ভাইয়ের দেখি মাসুম ভাই লন্ডন থেকে 30,000 টাকা পাঠাইছিল এবং বলছে যে আপনি দেখে শুনে যেখানে প্রয়োজন হয়, যার দরকার তাকে আপনি দিতে পারেন। তা আমার কেমন যেন মনে হলো যে টাকাটা নিয়ে যাই, তো ভাই যদি এটা গ্রহণ করে, যদি কিছুটা উপকার হয়, তা আপনি অনুমতি দিলে আমি টাকাটা আপনার হাতে দিতে পারি। এবং ওনার জন্য একটু দোয়া করেন
অবশ্যই
যেন।
আমার পরিবারে বলে দেবো,
হ্যাঁ,
সবাইকে দেওয়া।
রাসূলুল্লাহ কি উপায়
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
রাসূলুল্লাহ
মাসুম ভাই, আমার পরিবারের তরফ থেকে সবার মিলে আপনার জন্য দোয়া করব। আর দোয়া ছাড়া আর কি করব কন, আমার তো সেরকম সামর্থ্য নাই। আমি আপনার জন্য প্রাণ খুলিয়া আমার স্ত্রী সহ আমার বোনরা আছে, তারা সবাই দোয়া করবে আপনার জন্য।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা
আর এক অসহায় মায়ের বাড়ির কাজ চলছে, দেখতে আসছি আজ। কয়েকটি জায়গায় কাজ চলছে, তো আমি ঘুরে ঘুরে দেখছি। সকালে বের হই, কোথায় কি কাজ হচ্ছে দেখি, এবং বিকেলবেলা যাই ইফতারির বহন নিয়ে।
কি উপায় হবে আমার?
তি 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 রানতে তাও, হ্যাঁ রোজা দিনে রান্দা বাড়ি কে এই বে
তোমার দেশে যাই কত আসে।
আমি মাঝে মধ্যে এসে দেখবো এই ঘরে যদি আপনার ছাওয়াল বা নাতিমতি ঢোকে, আমি ফাইন করে আবার খুলে নিয়ে যাবো। এই শর্ত তো তোমার জানা আছে, আগে কইছে আও,
আচ্ছা। হ্যাঁ,
নেতাও কয়া দিছি যে এই ঘরে আপনি ছাড়া যদি অন্য কেউ যদি
না না, অন্য কেউ থাক।
তাহলে আসে আবার তুলে নিয়ে যাবে। দ্বিতীয়বার অর্ডারের চিন্তাই করো না,
আচ্ছা, আমি কি থাকবো বাবা, এসে দিয়ে যায়, এসে দিয়ে যান।
ওনার জন্যে দেয়া, উনি থাকবে, আর মাঝে মধ্যেই তুমি ফাঁক ফোঁক এসে দিয়ে যাবে এই ঘরে।
হ্যাঁ, খোঁজ লিয়েন একটু।
হ্যাঁ না খোঁজ তো লেয়াই লাগবে।
শুনে যা মোর মনের বাসনা।
এখানে শাইন ভাই না, আমার এখানে যারাই থাকে তারাই যদি সব স্কয়ার হয়ে যায় তাহলে তো দুঃখের অভাব থাকবি না। আপনি অ্যাম্বুলেন্স চালান, গাড়ি চালান, ড্রাইভার মানুষ, আমার এখানে ডিমের সব বানাইতেছেন। আচ্ছা, এরপরেই তো বোধ হয় আপনার পেঁয়াজু। ভাই মুখটা কেমন শ্যালটা থাকে, দুইটা কাঁচামরিচ ভাজা যায় না? দুইটা এই যে বেসিন দিয়ে দুইটা কাঁচামরিচ ভাজে দিন তো, আমি বিরিয়ানি খাবার না, আমাকে দুটো কাঁচামরিচ দিন। তো দর্শক, আজ যাব আরেকটি হাফিজা মাদ্রাসা এতিমখানায়, সেটি কবরস্থান সংলগ্ন। কবরস্থান সংলগ্ন হাফিজা মাদ্রাসাগুলো যাই কেন? একটি কারণে, কারণ ওখানে গেলে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ হয়, মনে হয় যে পৃথিবী একেবারেই ক্ষণস্থায়ী, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে, যে কোনো ক্ষণ আমাকে চলে যেতে হবে, অতএব ভালো কিছু নিয়ে যেতে হবে। এই তো দুদিন আগে গিয়েছিলাম রায়দৌলতপুর আমার গ্রামের বাড়িতে, সেই কবরস্থানে গিয়ে আমার বাবার কবরস্থান দেখি এখন চেনাই যায় না, আর কয়েকদিন পরে আরও চেনা যাবে না, এইভাবে সবাই হারিয়ে যাবে। এখন মহান সৃষ্টিকর্তা তাকে কিভাবে রেখেছেন একমাত্র তিনিই জানেন, আর আমার বাবাই জানেন।
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা
আজ যাচ্ছি কয়রা, গ্রামের নাম হচ্ছে বাগলপুর, বাগলপুর কয়রা, ওটা হচ্ছে হাফিজা মাদ্রাসা ও এতিমখানা।
শুনে যা মোর মনের
আজকে ওই মাদ্রাসার কোরআনের পাখিদের সঙ্গে আমরা ইফতার করবো ইনশাল্লাহ।
পাখি,
যারা মানিক ভাইয়ের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে ভিডিওটি দেখতেই থাকুন।
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের
হ্যালো, হ্যাঁ
এক তোলা।
সাগরের পানি,
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
উপস্থিত হবেন আমাদের মাদ্রাসার পক্ষ থেকে
রইল মনে।
কেমন আছো তোমরা?
সবাই একসাথে।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, খুব সুন্দর।
রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা।
নাও বিসমিল্লাহ, নাও পানি নাও, নাও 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 নাও,
বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা।
নাও বিসমিল্লাহ।
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসূলকে মোর বলবি গিয়া সবারই আবেগ। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ।
আলহামদুলিল্লাহ, আজ 22তম রোজা। আজকে ইফতারি হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাগুলপুর গ্রাম। চমৎকার একটি কবরস্থান, পাশে মসজিদ, পাশে হাফিজিয়া মাদ্রাসা। এখানে প্রচুর পরিমাণ কোরআনের পাখি, শিক্ষক এবং এলাকায় অনেক ময় মুরব্বী সমন্বয়ে একসঙ্গে আজকে ইফতার হতে চলেছে ইনশাল্লাহ। এখন ছোট্ট করে ঝটপট জানিয়ে দেব আমার আজকের এই চমৎকার কাজে কার কার অর্থ দেয়া আছে। সবুজ ভাই সিরাজগঞ্জ 5000, আলিয়া আন্টি 4000, আদনান হোসেন ইউএসএ 12,167 টাকা, জুবায়ের ঢাকা 10,000, আবু সাইদ 1000, মনিরুল ইসলাম নারায়ণগঞ্জ 2000, আসমা রহমান গোরান খিলগাঁও ঢাকা থেকে 5000। এছাড়া রফিকুর রহমান রাসেল ইউএসএ তার আছে 6130 টাকা, জুয়েল সরিষাবাড়ি 1000, আব্দুল সালাম লন্ডন 2000, মাহফুজ দুবাই 2000, পারুল মিরপুর 14 2000, লাইলি রহমান বনশ্রী ঢাকা 2000 এবং আমার এক শ্রদ্ধেয় বড় ভাই রুহুল আমিন ভাই ঢাকা থেকে 10,000। রুহুল আমিন ভাই তার ছেলে অমর বিন জিহান কানাডায় আছে, দোয়া করবেন দ্রুতই যেন তার একটা চমৎকার ওয়ার্ক পারমিট হয়ে যায়। সবার জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। তার আগে আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে দেই। আজকে আতিফা জাহানের দেয়া 20,000 টাকা জাকাতের টাকা ছিল, সেটি ভিডিওর প্রথম অংশে দেখেছেন। সকালবেলা আব্দুল সাত্তার রোগী কাওয়াক, তাকে দিয়েছি আতিকা জাহানের 20,000 টাকা। আরেকটি 30,000 টাকা ছিল জাকাতের টাকা, সেটা পাঠিয়ে দিয়েছিলেন মাসুম লন্ডন থেকে। এটি দিয়ে আসলাম শাহজাদপুর উপজেলার, এটা হচ্ছে গারাদোয়া গ্রামে আলম নামে এক অসুস্থ ব্যক্তিকে। যাই, এই ছিল আমার আজকের কর্মকাণ্ড। এছাড়াও আরও বেশ কয়েকটি জায়গায় গিয়েছি, কয়েকটি জায়গায় ঘর হচ্ছে, মসজিদে কাজ হচ্ছে, টিউবওয়েল দেওয়া হচ্ছে, পর্যায়ক্রমে সব ভিডিও পাবেন ইনশাল্লাহ। এখন আমার আজকের দিনে যারা আর্থিক সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন তাদের জন্য চমৎকার করে একটা দোয়া করে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
রাখেন, রাখেন, ওটা রাখেন, ওটা রাখেন। আলহামদুলিল্লাহ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা ইফতারিকে সামনে নিয়ে, ইফতারের মুহূর্তে রব্বুল আলামিন ইফতারিকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলিয়েছি। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের আদায়কৃত রোজাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই ইফতারিকে কেন্দ্র করে আমাদের পিছনে জন্য এই সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন হালাল পথে উপার্জন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আজকে তালেব ইলমদেরকে যারা ইফতারের ব্যবস্থা করেছে মানিক ভাই সহ আরও ওনার সঙ্গী যারা আছেন ইফতারের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাদের কামাই কাজের মধ্যে আপনি বরকত দান করে দেন। রব্বুল আলামিন বেশি বেশি এরকম কাজ করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ওনাকে যারা সাহায্য সহযোগিতা করেছে তাদেরকেও আপনি হায়াতের মধ্যে বরকত দান করে দেন। রব্বুল আলামিন ওনার পরিবারতে যারা কবরস্থ তাদেরকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।